নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের এগারো তারিখ, মে মাসের পঁচিশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে চারটা সাতান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা বারো মিনিটে। দ্বিতীয়া সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ, জ্যৈষ্ঠ নক্ষত্র দিবা দশটা আটত্রিশ, সিদ্ধ যোগ দিবা দশটা উনত্রিশ, তৈতিল্যকরণ দিবা ছয়টা একান্ন গতে গড়করণ, সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী বুধের দশা, দিবা দশটা আটত্রিশ গতে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা। মৃত্যে দ্বিপাদ দোষ, সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ গতে এক পাদ দোষ। আজকের যোগিনী উত্তরে সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি ছয়টা ছত্রিশ মধ্যে ও একটা চোদ্দ গতে দুইটা তিপ্পান্ন মধ্যে ও চারটা তেত্রিশ গতে ছয়টা বারো মধ্যে। আজকের কালরাত্রি সাতটা তেত্রিশ মধ্যে ও তিনটা ছত্রিশ গতে চারটা ছাপ্পান্ন মধ্যে। যাত্রা নাই, দিবা ছয়টা ছত্রিশ গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ, দিবা তিনটা ছয় গতে উত্তরে পশ্চিমেও নিষেধ। অপরাহ্ন চারটা তেত্রিশ গতে পূর্ণযাত্রা নাই, রাত্রি সাতটা তেত্রিশ গতে পূর্ণযাত্রা শুভ, মাত্র পূর্বে নিষেধ, রাত্রি তিনটা ছত্রিশ গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভ কর্ম, আজ বিবাহ রাত্রি নয়টা সাতচল্লিশ গতে একটা আট মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুথিবুক যোগ বিবাহ, বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদৃষ্ট ও সবিগুণ, বঙ্গসূর্য আশুতোষ মুখোপাধ্যায়ের তিরোধান দিবস ও বিপ্লবী নায়ক রাসবিহারী বসুর জন্মদিবস।
অর্থাৎ পঁচিশে মে ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠা গুরু সদয় দত্তের প্রয়াণ দিবস। পঁচিশে মে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস, অর্থাৎ এগারোই জ্যৈষ্ঠ। আজকের মাহেন্দ্র যোগ দিবা পাঁচটা আটচল্লিশ মধ্যে ও নয়টা তেইশ গতে বারোটা চার মধ্যে। আজকের অমৃত যোগ দিবা তিনটা আটত্রিশ গতে ছয়টা বারো মধ্যে এবং রাত্রি সাতটা আট গতে সাতটা ছেচল্লিশ মধ্যে ও এগারোটা ষোলো গতে একটা বাইশ মধ্যে ও দুইটা আটচল্লিশ গতে চারটা ছাপ্পান্ন মধ্যে।